পাপও করবেন, আবার শবে কদর শবে বরাতে বড় ধরনের মুসল্লি সেজে মসজিদে আসবেন, দেখাবেন আপনি নামাজি আল্লাহওয়ালা, এটা কিন্তু হবে না। আট শ্রেণীর মানুষের কথা বললাম। এক নম্বর হচ্ছে মুশরিক, দুই নম্বর হচ্ছে অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী, তিন নম্বর হচ্ছে অবাধ্য সন্তান, চার নম্বর হচ্ছে যারা মদ পান করে, পাঁচ নম্বর হচ্ছে দায়ুস, যারা অবাধভাবে নিজেদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদেরকে গুনাহের মধ্যে, বেপর্দার মধ্যে, বিভিন্ন খারাপ কাজের ভিতরে ছেড়ে দিয়েছে। ছয় নম্বর হচ্ছে যারা টাকনুর নিচে পরিধান করে কাপড় ইত্যাদি। সাত নম্বর হচ্ছে যাদের অন্তরের মধ্যে অহংকার থাকবে। আট নম্বর হচ্ছে যারা জেনা ব্যভিচার বিভিন্ন প্রকার অশ্লীলতার সাথে জড়িত। এই আট শ্রেণীর অপরাধী আমাদের সমাজে আছে, এই জন্য আমি এই বয়ান করছি, এটা নয়। যদি থাকে মাগফিরাত পাইতে হলে এগুলো ছাড়ি দেন, মাগফিরাত পাইতে হলে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে হলে এগুলো ছাড়ি দেন, না হলে জীবনে কয়টা শবে কদর দেখাবেন আল্লাহকে, কয়টা শবে বরাত দেখাবেন আল্লাহকে? পাপও করবেন, আবার শবে কদর শবে বরাতে বড় ধরনের মুসল্লি সেজে মসজিদে আসবেন, দেখাবেন আপনি নামাজি আল্লাহওয়ালা, এটা কিন্তু হবে না। এই আট শ্রেণীর অপরাধী আমাদের সমাজে আছে, এই জন্য আমি এই বয়ান করছি, এটা নয়। যদি থাকে মাগফিরাত পাইতে হলে এগুলো ছাড়ি দেন, মাগফিরাত পাইতে হলে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে হলে এগুলো ছাড়ি দেন, না হলে জীবনে কয়টা শবে কদর দেখাবেন আল্লাহকে, কয়টা শবে বরাত দেখাবেন আল্লাহকে?